এবার বাঁদরের বাদরামিতে আক্রান্ত সিউড়ি থানার পুলিশ। প্রসঙ্গত, সিউড়ি তিলপাড়া এলাকার কামালপুরে বেশ কয়েকদিন ধরে আতঙ্কের মধ্যে রেখেছে একটি হনুমান। দোল উৎসব থেকেই শুরু করেছে তার তাণ্ডব। প্রথমে ঘাড়ে বসা, কাউরির মাথায় বসা, তারপরে আক্রান্ত করা, এমনই কাজ হয়ে দাঁড়িয়েছে তার সেই হনুমানের আতঙ্কে। গ্রামের মানুষ বাড়ির বাইরে বের হতে পারছে না। গতকাল সিউড়ি থানার পুলিশ কর্মরত অবস্থায় এসআই ডিউটি করার সময় তিলপাড়া এলসি কলেজের সামনে সেই চলে আসে। প্রথমে তাদের গাড়ির উপর বসে, তারপরেই তাদের মাথার উপর বসে। তারপর সিউড়ি থানার এক এএসআই যখন তাদের রুটি দিতে যায়, তার গালে মুখে আঁচড় এবং কামড় দিতে শুরু করে। সেই সিউড়ি থানার কর্মরত এসআই চিকিৎসার জন্য সিউড়ি হাসপাতালে আসেন। তবে বন দপ্তরের কানে হনুমানের তাণ্ডবের খবর না গেলেও এলাকার মানুষ আতঙ্কিত রয়েছে। এই হনুমানের তাণ্ডবে প্রায়ই গ্রামে চার থেকে পাঁচজন আক্রান্ত হয়েছে। কারুর পিঠে, কাউকে পায়ে, আবার কারুরই গালে শান্তভাবে এসে বসার পরেই তাকে নামাতে গেলে বা সরাতে গেলে আক্রান্ত হতে সেই সকল মানুষ সানি ওরা চেষ্টা করলেও এলাকা ছাড়া করতে হনুমানটিকে পারেননি এখনো।
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আ- আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরেন আমি এখনই একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
ও না, ওটা আমি বলতে পারবো না। আমি তো আজকে আজকে গিয়েছি হঠাৎ করে, ওটা বলতে পারবো
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছিল?
না। এখনো বলা আমি আমাদের তো ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম। হুম, এবার ওনারা কী করেছে সেটা বলা যায় না।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
জি।